আপনার আমার মায়ার নবী জানাইয়া দেয়, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে হইল জান্নাত। আহারে কেমন কথা বলেছে, আজকে দুঃখ লাগে। এই যে আমার ভাই বলে গেল বৃদ্ধাশ্রমে, বলেন তো বৃদ্ধাশ্রমে মানুষ বৃদ্ধ হওয়ার পরে কি কারণে থাকবে? ওই সন্তান কত নিমক হারাম, হায় রে, ওই রকম সন্তানের দুনিয়ার জমিনে প্রয়োজন নাই। এই যুবক, তোমরা আজকে যারা মা বাবাকে কষ্ট দাও নতুন বউ পাওয়ার পরে, মনে রাখিও একদিন কিন্তু তুমিও মা বাবা হবা, একদিন কিন্তু তোমারও সন্তান হইবে। ওই দিন আজকে লিখে নাও, ডায়েরির ভিতরে লিখাইয়া নাও, ওই দিন তোমার সন্তানও তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে দিবে। মনে রাখিও যুবক, আরে যুবক ভাই, ওই মাটার কষ্টের কথা বলি একটু। আহারে, মাটা দেখেন না কি পরিমাণ কষ্ট করে যখন গর্ভের মধ্যে সন্তান চলে আসে। বুঝাইতে চাচ্ছি, কারণ আজকে আপনাদের অতিথি সাহেব বলেছে একটু যাবেন বৃদ্ধাশ্রমে, গিয়ে দেখে আসবেন কি পরিমাণ কষ্ট। আহারে, শোনার পরে চোখে এমনি এমনি করে পানি চলে আসে। আরে যুবক, যেই মাটার গর্ভে যখন তুমি আর আমি চলে আসলাম, তখন ওই মা ঠিক মতো খাইতেও পারে না, ঠিক মতো ঘুমাইতেও পারে না, ঠিক মতো গোসলও করতে পারে না। মাঝে মধ্যে প্রাণের স্বামীর দুইটা পা ধইরা ফেলায় আর বলে, স্বামী আমার, দেখেন না কত মানা। সিজার যখন হয় তখন মারা যায়, কয় স্বামী আমার মনে হয় আর আমি দুনিয়ার জমিনে থাকবো না, আপনি আমারে মাফ কইরা দেন, আপনি আমারে ভুল হলে ক্ষমা কইরা দেন। স্বামী আমার মনে হয় যে ব্যথা বেদনা উঠছে রে, আর মনে হয় আমি এই ব্যথা সহ্য করতে পারতেছি না। মুসলমান ইমানদার, জানেননি জানেননি এমন এক মা, আহারে যেই মায়ের তুলনা পৃথিবীর জমিনে হয় না। আরে যুবক ভাই, আপনি আর আমি ঈদের সময় আসলে নতুন নতুন জামা পরিধান করি, নতুন নতুন জুতা স্যান্ডেল কিনি রে, কিন্তু বাবার দিকে একটু তাকান না, মার দিকে একটু তাকান না। একটা স্যান্ডেলে যে কতবার সেলাই দিয়েছে রে তার জানা নাই। এই যুবক, আজকে এই ময়দানে আমার এমনও আব্বা জান আছে, এমনও আমার যুবক ভাই আছে, নিজের মাটাকে নিজের বাবাটাকে জনমের তোরে হারাইয়া আজকে দেখ মায়ের ওয়াজ হয় চোখে এমনি এমনি করে পানি চলে আসে।
এই যুবক, আজকে এই ময়দানে আমার এমন আব্বা আছে, এমন আমার যুবক ভাই আছে, নিজের মাটাকে নিজের বাবাটাকে জন্মের পরে হারাইয়া আজকে দেখ মায়ের ওয়াজ হয় চোখে এমনি এমনি করে পানি চলে আসে।
আরে আব্বা জান, ওই মাটা কেমন?
আরে আব্বা জান, ওই মাটা কেমন?
আপনাদের সামনে ছোট্ট একটা কিসসা বলে নেই, ছোট্ট একটা ঘটনা জানেননি?
আপনাদের সামনে ছোট্ট একটা কিসসা বলে নেই, ছোট্ট একটা ঘটনা জানেননি?
আল্লাহর একজন বান্দার মা জানাইয়া দেয় যে হুজুর জানেননি, আল্লাহর একজন বান্দা তা ওই ব্যক্তিটা সফলতা কেমন করে অর্জন করলো?
আল্লাহর একজন বান্দা মা জানাইয়া দেয়, জানেননি আল্লাহর একজন বান্দা তার ওই ব্যক্তিটা সফলতা কেমন করে অর্জন আল্লাহর বান্দা জানেননি, ছোট্টকালেই তার মাটা মার, ছোট্টকালেই তার বাবাটা মারা যায়।
আল্লাহর বান্দা জানেননি, ছোট্ট কালেই তার মাটা আমার, ছোট্ট কালেই তার বাবাটা মারা যায়। মা মানুষের বাড়িতে কাজ কইরা কইরা তাকে লেখাপড়া করায়, একদিন দুই দিন এমনি এমনি করে চলে যায়।
মা মানুষের বাড়িতে কাজ কইরা কইরা তাকে লেখাপড়া করায়, একদিন দুই দিন এমনি এমনি করে চলে যায়।
ওই আল্লাহর বান্দা যখন কলেজের মধ্যে ভর্তি হয়ে যায়, যখন কলেজের মধ্যে ভর্তি হয়ে যায়, মায়ের একটা চোখ ছিল একটু অন্ধ, ঠিক মতো দেখতে ভালো দেখা যায় না, চোখটা একটু ভিন্ন রকম দেখা যায়, আমাদের মতো চোখ নাই।
যখন কলেজের মধ্যে ভর্তি হয়ে যায়, যখন কলেজের মধ্যে ভর্তি হয়ে যায়, মায়ের একটা চোখ ছিল একটু অন্ধ, ঠিক মতো দেখতে ভালো দেখা যায় না, চোখটা একটু ভিন্ন রকম দেখা যায়, আমাদের মতো চোখ নাই।
ওই সন্তানটা তার মাকে বলে, আম্মা গো, আপনি আর আমার এই স্কুলে আসবেন না, কারণ আমার বন্ধুরা, আমার স্কুল ফ্রেন্ডরা বলেছে তোমার মাকে দেখলে আমার ভয় লাগে, তোমার মাকে দেখলে আমার বড় ভয় লাগে
ওই সন্তানটা তার মাকে বলে, আম্মা গো, আপনি আর আমার স্কুলে আসবেন না, কারণ আমার বন্ধুরা, আমার স্কুল ফ্রেন্ডরা বলেছে তোমার মাকে দেখলে আমার ভয় লাগে, তোমার মাকে দেখলে আমার
রে, তোমার মা যেন আর এই স্কুলে না আসে।
তোমার মা যেন আর এই স্কুলে না আসে।
ওই আল্লাহর বান্দা তার মায়ের কাছে গেছে, মা গো, আপনি আর আসবেন না স্কুলে, আপনি আর আমার এই কলেজে আসবেন না, আপনাকে দেখলে নাকি বড় ভয় লাগে।
ওই আল্লাহর বান্দা তার মায়ের কাছে গেছে, মা গো, আপনি আর আসবেন না স্কুলে, আপনি আর আমার এই কলেজে আসবেন না, আপনাকে দেখলে নাকি বড় ভয় লাগে।
তার মা মানুষের বাড়িতে কাজ কইরা কইরা তারে লেখাপড়া শিখায়।
তার মা মানুষের বাড়িতে কাজ কইরা কইরা তারে লেখাপড়া শিখায়।
আরে আব্বা জান, কিতাবের মধ্যে আসছে ওই যুবকটা এমন এমন কইরা যখন তার মা তো এমনি এমনি করে পড়ালেখার টাকা দিয়া যায়, আল্লাহর বান্দা ওই যুবক মাকে না জানাইয়া বিয়া শাদী করে নাই।
আরে আব্বা জান, ওই যুবকটা এমন এমন কইরা যখন তার মা তো এমনি এমনি করে পড়ালেখার টাকা দিয়া যায়, আল্লাহর বান্দা ওই যুবক মাকে না জানাইয়া বিয়া শাদী করে নাই।
বিয়া শাদী করার পর মাকে বলে, মা, মায়ের কাছে যায়, একদিন দুই দিন সংসার করার পরে ওই আল্লাহর বান্দার স্ত্রী জানাইয়া দেয়, প্রাণের স্বামী আমার, তোমার মায়ের সাথে সংসার আমি করতে পারবো না, তোমার মা ভালো লোক না, অশিক্ষিত মানুষের সাথে আমি সংসার করতে পারবো না।
বিয়া শাদী করার পর মাকে বলে, মা মায়ের কাছে যায়, একদিন দুই দিন সংসার করার পরে ওই আল্লাহর বান্দার তোমার মায়ের সাথে সংসার আমি করতে পারবো না, তোমার মা ভালো লোক না, অশিক্ষিত মানুষের সাথে আমি সংসার করতে পারবো না।
আল্লাহর বান্দা বলে, আমার মা তো আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া করায়, কেমন করে আমি আমার মাকে ছেড়ে দেই?
আল্লাহর বান্দা বলে, আমার মা তো আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া করায়, কেমন করে আমি আমার মাকে ছেড়ে দেই?
জানাইয়া দেয়, প্রাণের স্বামী আমার, না না না, আমি ওই বুড়ির সাথে সংসার করতে পারবো না, তোমার মার সাথে সংসার করতে পারবো না, তোমার মায়ের একটা চোখ যেন ভিন্ন রকম, আমি দেখতে পারি না।
জানাইয়া প্রাণের স্বামী আমার, না, আমি ওই বুড়ির সাথে সংসার করতে পারবো না, তোমার মার সাথে সংসার করতে পারবো না, তোমার মায়ের একটা চোখ যেন অন্যরকম আমি দেখতে পারি না।
আল্লাহর বান্দা তার মাকে জানাইয়া দেয়, মা
আল্লাহ
আমার বউকে আমি খুবই মহব্বত করি, বড় ভালোবাসি। ও মা, তুমি এই বাড়িতে থাকতে পারবা না, তুমি এই বাড়িতে থাকতে পারবা না, তুমি ভিন্ন বাড়িতে চলে যাও, ভিন্ন জায়গায় চলে যাও। তার মা বলে, বাবা রে, আমি এই বয়সে কোন বাড়িতে যাইয়া থাকবো, আমার তো থাকার জায়গা নাই। আল্লাহর বান্দা বলে, লাগবে না, তোমার প্রয়োজন নাই, আমার বউরে আমি খুবই মহব্বত করি, ভালোবাসি। যেহেতু প্রেম ভালোবাসা করে বিয়ে করেছে, বউয়ের দিকে দিন দিন আকৃষ্ট হইয়া যায়। এবার মাকে বাড়ি থেকে বাইর করে দিয়েছে। আল্লাহর বান্দা এবার কয়েকদিন থাকার পরে অনেক বড় জায়গায় চাকরি পেয়ে যায়, চাকরি শুরু করে দেয়, জব শুরু করে দেয়। চাকরি করতে করতে হঠাৎ করে তার মা খবর পায় তার সন্তানের একটা সন্তান হইয়া গেছে, তার সন্তানের একটা সন্তান হয়েছে। তার মাটা এবার কি করবে? তার মা তো ভুলতে পারে না, সন্তান ভুলে যায়, কিন্তু মা কখনো ভুলে না। বিদেশের পাশে কারো সন্তান মারা যায়, দেশের মানুষ না জানিতে জানে তাহার মায়। বনে থাকে বন বাদুরি, বাচ্চা থাকে বুকে, সন্তান ভুলে না মায়ে থাকলে ও হাজার দুঃখে। আরে আব্বা জান, তার মায়ের কানে এই সংবাদ চলে আসে, তোমার সন্তান, তোমার ছেলের একটা সন্তান হইয়া গেছে, তোমার নাতি হইয়া গেছে, তুমি কি দেখতে যাবা না? আল্লাহর বান্দি সকল কষ্ট ভুলিয়া মা এবার কিছু জিনিস লইয়া ভিক্ষা কইরা খায়, বাড়ির তো আর জায়গা নাই। মুসলমান ভাইয়েরা আমার, এমনে এমনে কইরা কিছু জিনিস লইয়া গেছে। আল্লাহর বান্দা তো বড় চাকরিন্দার, সিসি ক্যামেরা দিয়া দেখতেছে, সিসি ক্যামেরা দিয়া তাকাইয়া দেখে রে তার মা আসছে, এমন নিমক হারাম সন্তান। দেখেন না কেমন একটা দিল ভাঙ্গা ঘটনা। তার সন্তান বড় চাকরিন্দার, বড় অফিসের ম্যানেজার। আল্লাহর বান্দা সিসি ক্যামেরার মাধ্যমে দেখে, হায় রে তার মা আসতেছে, না না, এই মহিলাকে তার মাকে ঢুকানো যাবে না, কারণ সবাই হইল বড় বড় ফ্যামিলির লোকজন, কেমন করে ঢুকাবে? আল্লাহর বান্দা তার কিছু লোককে বলে দিল, যাও যাও অমুক মহিলাটাকে তাকে বের করে দাও। ওই লোকগুলো তার কথা অনুযায়ী তার কাছে গেল, তার মায়ের কাছে। মা জানাইয়া দেয়, বাবা আমি ভিক্ষা করতে আসি নাই, আমি আমার সন্তানকে একটা নজর দেখতে চাই।
সন্তান তো আর বোঝে না, সন্তান বউয়ের পাগল হয়ে গিয়েছিল, দেখতে দেয় না কেমন করে এই ঘরে ঢুকাবে, এত বড় শাহিনশাহ দিন কাটা।
সন্তান তো আর বোঝে না, সন্তান বউয়ের পাগল হয়ে গিয়েছিল, দেখতে দেয় না কেমন করে এই ঘরে ঢুকবে, এত বড় শাহিন স্বাধীন।
তার মা কান্না করার পর চলে যায়, আর তার মা কান্না করতে করতে আল্লাহর বান্দা
তার মা কান্না করার পর চলে যায়, আর তার মা কান্না করতে করতে আল্লাহর বান্দা
তার মনে কষ্ট হয় না, তার মা সেখান থেকে চলে যায় বাড়িতে। একদিন দুই দিন যায়, গরিব মানুষ ঠিক মতো খাইতেও পায় না।
একদিন দুই দিন যায়, গরিব মানুষ ঠিক মতো খাইতেও পায় না।
তার বাবা তো ছোট্ট কালেই মারা গিয়েছিল, যা টাকা আয়োজগার করেছে সব টাকা ছেলের পিছনে খরচ করছে, কিন্তু বড় হওয়ার পর ছেলে মাকে ভুলে গেছে।
তার বাবা তো ছোটকালেই মারা গিয়েছিল, যা আয়োজগার করেছে সব টাকা ছেলের পিছনে খরচ করছে, কিন্তু বড় হওয়ার পর ছেলে মাকে ভুলে গেছে।
একদিন দুই দিন যায়, তার মা এবার পাড়া প্রতিবেশীদেরকে ডাক দিয়ে দিয়েছে, জানো না আমার সন্তানটা যদি কোনোদিন এই গ্রামের বাড়িতে আসে রে, তোমরা তাকে একটা চিঠি দিয়া দিবা, একটা তার হাতে চিঠি দিয়া দিবা।
একদিন দুই দিন যায়, তার মা এবার পাড়া প্রতিবেশীদেরকে ডাক দিয়া দিয়েছে, জানো না আমার সন্তানটা গ্রামের বাড়িতে আসে রে, তোমরা তাকে একটা চিঠি দিয়া দিবা, একটা তার হাতে চিঠি দিয়া দিবা।
সে যে এত সুন্দর করে দেখতে পারে, আমার একটা চোখ, আমার চোখ কেন এমন হইল, আমার সন্তানের কাছে এই চিঠিটা দিয়া দিবা।
সে যে এত সুন্দর করে দেখতে পারে, আমার একটা চোখ, আমার চোখ কেন এমন হইল, আমার সন্তানের কাছে এই চিঠিটা দিয়া দিবা।
তার জনম দুঃখিনী মা অসুখের কারণে, রোগের কারণে চিকিৎসা নাই ঠিক মতো, এমনি এমনি কইরা তার মাটা দুনিয়ায় থেকে চলে যায়।
তার জনম দুঃখী অসুখের কারণে, রোগের কারণে চিকিৎসা নাই ঠিক মতো, এমনি এমনি কইরা তার মাটা দুনিয়া থেকে চলে যায়।
কিছুদিন পরে তার সন্তান আসে গ্রামের বাড়িতে, আসার পরে জানাইয়া দেয়, কি রে সন্তানের একটু মায়া লাইগা গেছে, এই গ্রামে তো আমার মা থাকে, গ্রামের বাড়িতে আসছে।
কিছুদিন পরে তার সন্তান আসে গ্রামের বাড়িতে, আসার পরে জানাইয়া দেয়, কি রে সন্তানের একটু মায়া লাইগা গেছে, এই গ্রামে তো আমার মা থাকে, গ্রামের বাড়িতে আসছে।
আসার পরে বলতেছে, অমুক বাড়ির মহিলাটা আছে কিনা?
আসার পরে বলতেছে, বাড়ির মহিলাটা আছে কিনা?
গ্রামের মানুষেরা চিনতে পেরেছে, বাবা রে তুই কেন আজকে আসলি গ্রামে?
গ্রামের মানুষেরা চিনতে পেরেছে, বাবা রে তুই কেন আজকে আসলি গ্রামে?
তোর মাটা তোর জন্য কান্না করতে করতে, তোর জন্য কান্না করতে করতে রে বাবা প্রতিদিন নামাজে তোর জন্য কান্না, তুই কেমন নিমক হারাম সন্তান, বল বল তোর মাটা তোর জন্য একটা চিঠি লেখা গেছে, দেখ না চিঠির মধ্যে কি লেখা।
প্রতিদিন নামাজে তোর জন্য কান্না, তুই কেমন খারাপ বল বল, তোর মাটা তোর জন্য একটা চিঠি লেখা গেছে, দেখ না চিঠির মধ্যে কি লেখা।
সন্তানটা শিক্ষিত মানুষ, চিঠিটা খুলছে, চিঠির মধ্যে লেখা আছে, আরে সন্তান তুই আজকে যেই চোখ দিয়ে দেখতে পারো, যেই তোর চোখ দিয়ে এত সুন্দর তুমি দেখতে পারো, এ সন্তান আমার চোখ খারাপ হওয়ার কারণে চোখটা একটু দেখা যায় না, চোখটা একটু দেখতে খারাপ দেখা যায়, তাই বলে তুই আমাকে তোর কলেজে যাইতে দিতি না, তোর অফিসে ঢুকতে দেস না।
সন্তানটা শিক্ষিত মানুষ, চিঠিটা খুলছে, চিঠির মধ্যে তুই আজকে যেই চোখ দিয়ে দেখতে পারো, যেই চোখ দিয়ে এত সুন্দর তুমি দেখতে পারো, এ সন্তান আমার চোখ খারাপ হওয়ার কারণে চোখটা একটু দেখা যায় না, চোখটা একটু দেখতে খারাপ দেখা যায়, তাই বলে তুই আমাকে তোর কলেজে যাইতে দিতি না, তোর অফিসে ঢুকতে দেস না।
এ সন্তান একদিন একদিনও তুই কি তোর মনের ভিতরে একটু ধাক্কা লাগে নাই, আমার চোখটা কেন এমন হলো রে সন্তান?
এ সন্তান একদিন একদিনও তুই কি তোর মনের ভিতরে একটু ধাক্কা লাগে নাই, আমার চোখটা কেন হলো রে সন্তান?
তুই কি একদিনও ভাবিস নাই আমি মা, কেন এমন হয়ে গেলাম? এত সুন্দর চোখ আমারও তো একদিন হয়েছে, এত সুন্দর চোখ আমারও তো ছিল। কিরে সন্তান, একদিনও ভাবলি না চোখটা কি কারণে আমার এমন হয়েছে? সন্তান চিঠি পড়তেছে, নিচের দিকে তাকাইয়া দে, বাবা রে, এ আমার ছেলে, তুই জেনে নে, যখন তুই ছোট্ট ছিলি তোর টাইফয়েড জ্বর হইয়া যায়। জ্বর হওয়ার কারণে ডক্টর সেই দিন বলেছে তোর নাকি চোখটা নষ্ট হয়ে যাবে, একটা চোখ নষ্ট হয়ে যাবে, তুই নাকি ঠিক মতো দেখতে পারবি না, তুই নাকি ঠিক মতো হাঁটা চলা করতে পারবি না। এখন কি করতে হবে? ডক্টর সেই দিন আমাকে জানাইয়া দিছে এখন ভালো হয়ে যাবে, তবে একটা কাজ করতে হবে, এই চোখের জায়গায় একটা ভালো ভিন্ন চোখ দিতে হবে, লাগাইয়া দিতে হবে। এই সন্তান রে, কেউ চোখ দেয় না, কারো কাছে সাহায্য পাই না, পৃথিবীর জমিনে কেউ তো চোখ দিবে না। আমি মা সেই দিন ডক্টরকে বলেছে, রে ডক্টর, আমি মা, আমার সন্তানের চোখের জায়গায় আমার চোখ লাগাইয়া দাও, আমি মা কম দেখবো, দেখতেও সুন্দর দেখা যাবে, সমস্যা নাই, তবে আমার সন্তান যেন সুন্দর হয়। মা কেন এত দামি জানে না সকলে, কবুল হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের পায়ের নিচে বেহেশত, সেই কথা ভুলো না, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না। কিন্তু বুঝাইতে চাচ্ছি কার জানি মা নাই, কার জানি বাবা নাই রে। আহারে আরে আব্বা জান, ওই মাটার যে মাটি দিছে, ওই যুবকটার দিকে আজকে তাকাইয়া দেখো, কত প্রবাসী ভাই মাঝে মধ্যে ফোন করে, ভাই এই প্রবাস জীবনে অনেক টাকা আছে, তবে মা বলে ডাকতে পারি না। আরে আব্বা জান, জানেননি কিছুদিন আগে একটি জানাজার নামাজের ভিতরে আমরা শরীক হওয়ার জন্য তাই যাইয়া দেখি জানাজার নামাজ পড়ব।
জানাজার নামাজ পড়ব।
এর মুহূর্তে, এর পূর্ব মুহূর্তে ছোট্ট একটি বাচ্চা দেখতেছি একদম কান্না করতেছে, বুঝাইতে চাচ্ছি দেখেন তো যার মা নাই কেমন এক দুঃখ।
এর মুহূর্তে, এর পূর্ব মুহূর্তে ছোট্ট একটি বাচ্চা দেখতেছি একদম কান্না করতেছে, বুঝাইতে চাচ্ছি দেখেন তো যার মা নাই কেমন এক ছোট্ট বাচ্চাটা বারবার তার বাবার দুইটা গালের ভিতরে মারতেছে আর বলতেছে, আব্বু আমার আম্মুর কাছে লইয়া যাও,
ছোট্ট বাচ্চাটা বারবার তার বাবার দুইটা গালের ভিতরে মারতেছে আর বলতেছে, আব্বু আমারে আম্মুর কাছে লইয়া যাও, আমি একটু দুধু খাবো, আমার আম্মুর কাছে লইয়া যাও।
আমি একটু দুধ খাবো, আমার আম্মুর কাছে লইয়া যাও।
আমি কই কি ব্যাপার, ছোট্ট বাচ্চাটা কেন কান্না করে?
আমি কই কি ব্যাপার, বাচ্চাটা কেন কান্না করে?
তার খালারা বলতেছে, খালারা দেখতেছে মোরা মাকে খাটের উপরে শুইয়া রাখছে, ছোট্ট বাচ্চাটা বুঝে না, বারবার যারে কোলা যায় আস্তে আস্তে জোরে জোরে এইভাবে মারতেছে আর বলতেছে, আমার আম্মুর কাছে লইয়া যাও, আমি একটু দুধু খাবো, আমার মায়ের কাছে লইয়া যাও, আব্বু আম্মুর কাছে লইয়া যাও না কেন?
তার খালারা বলতেছে, খালারা দেখতেছে মোরা মাকে খাটের উপরে শুইয়া রাখছে, ছোট্ট বাচ্চাটা বুঝে না, বারবার যারে তোলা যায় আস্তে আস্তে জোরে জোরে এইভাবে মারতেছে আর বলতেছে, আমার আম্মুর কাছে লইয়া যাও, লইয়া যাও, আব্বু আম্মুর কাছে লইয়া যাও না কেন?
এবার কি করবে, সকলে তো একদম পেরেশানি হইয়া গেছে, মাটাকে শুইয়া রাখছে, খাটের উপরে শুইয়া রাখছে।
এবার কি করবে? সকলে একদম পেরেশানি হইয়া গেছে, মাটাকে শুইয়া রাখছে, খাটের উপরে শুইয়া রাখছে।
আমি দেখে আসি, দেখেন তো কেমন এক দৃশ্য, হৃদয়টা ভেঙ্গে যায়।
আমি দেখে আসি, দেখেন তো কেমন এক দৃশ্য, হৃদয়টা ভেঙে যায়।
ছোট্ট বাচ্চাটাকে এবার তার মা তার মায়ের এই জায়গা থেকে মুখটা থেকে কাফনটুক কাফনটুকু সরাইয়া দিয়া মায়ের বুকের ভিতরে দিয়েছে।
ছোট্ট বাচ্চাটাকে এবার তার মা তার মায়ের এই জায়গা থেকে মুখটা থেকে কাপড় কাপড় সরাইয়া দিয়া মায়ের বুকের ভিতরে দিয়েছে।
ছোট্ট বাচ্চাটা মোরা মায়ের বুকের উপরে পইরা মোরা মায়ের দুইটা ঠোঁটের মধ্যে চুমা খায় আর বলে, আম্মু উঠো উঠো, আমার একটু দুধ দেও না, ও আম্মু উঠো না।
ছোট্ট বাচ্চা আমার একটু দুধ দেও না, না।
ওই দিন দেখেছি যার মা নাই তার মতো দুঃখী কেউ নাই।
মা নাই তার মতো দুঃখী কেউ।
আরে আব্বা জান, আজকেও মজলিসে জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কার জানি জনম দুঃখিনী মাটা কবরের মধ্যে চাই আছে।
আরে আব্বা জান, আজকে মজলিসে জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কার
আর ডাক দেয়া বলতেছে, সন্তান রে, জীবন তো তোর জন্য আমি তো অনেক কিছুই করে চলে আসলাম, এ জীবনে সব কিছু করলাম তোর জন্য, তোর সুখ শান্তির জন্য।
আর ডাক দেয়া বলতেছে, সন্তান রে, জীবন তো তোর জন্য আমি কিছুই করে চলে আসলাম, এ জীবনে সব কিছু করলাম তোর জন্য, তোর সুখ শান্তির জন্য।
আজকে কি এত সুন্দর একটা আয়োজন, আজকে দেখেন আপনাদের এই ঈদগাহ।
আজকে কি এত সুন্দর একটা আয়োজন, আজকে দেখেন আপনাদের।